Hello friends, welcome back to my channel Sampa's stitching class with blog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রিকোয়েস্ট করেছিলেন হচ্ছে চিত্রা সান্যাল। আর উনি করেছিলেন কি, উনি আমাকে একদম সরাসরি আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিনে দেওয়া থাকে তো সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন এবং এই মাপটা উনি আমাকে দেন। এবং ওনার একটাই কথা যে এই মাপ অনুযায়ী উনি অনেকবার সরাসরি কাপড়ে যে ব্লাউজ আমি কাটিং করার পদ্ধতি বলেছিলাম তো সেই পদ্ধতি অনুযায়ী উনি কাটিং করেছেন, কিন্তু ওনার প্রবলেম হচ্ছিল ওনার যে খাপটা তৈরি হয় সেই খাপের জায়গাটাতে ওনার প্রবলেম হচ্ছিলো। তো উনি বলেছিলেন যে এই মাপ অনুযায়ী ওনাকে পেপার কাটিং করে দেখাতে। তো আমি আজকে সেই জন্যই আপনাদের সামনে ওনার যে যে মাপগুলো উনি দিয়েছেন দেখুন আমি স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি। তো উনি আমাকে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনার সমস্ত মাপগুলো কিন্তু আমাকে বলে দিয়েছেন। তো সেই জন্য আমি ওনার মাপ অনুযায়ী আজকে ভিডিওটা করে দেখাবো। আর আপনারা যদি এরকম ধরনের যদি আপনাদের কোনো সমস্যা আপনারা পড়েন তো সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাতে পারেন, কিংবা আমার নিচে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে তো সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, মানে হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাতে পারেন যে আপনাদের প্রবলেমটা কোথায়। যদি মনে হয় যে আমি ওটা সমস্যার সমাধান করে দিতে পারবো তাহলে অবশ্যই করে আমি চেষ্টা করব যে আপনাদের সেই সমস্যাটা সমাধান করে দেওয়ার। আর যদি মনে করেন যে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো তুলে ধরবেন তো সেটাও আপনারা করতে পারেন। তো এই সেম প্রবলেমের জন্য কিন্তু আরেকজন আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ওনার নাম হচ্ছে দেবারতী। তো দুজনকার রিকোয়েস্টে কিন্তু আজকের ভিডিওটা। তো দেবারতীরও কী মেসেজ করেছিলেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উনি আমাকে কমেন্ট করেছিলেন যে এই যে সরাসরি কাপড়ে যে ব্লাউজটা কাটিং হয় তার ফর্মা কাটিং করে দেখাতে, মানে কাগজে কাটিং করে দেখাতে এবং সেটা তারপরে ব্লাউজের ওপর কী করে বসিয়ে করে ফেলা যাবে। তো এটা কিন্তু আর একটা সুবিধা যে আপনারা যদি সরাসরি কাপড়ে কাটিং করেন এবং সেই ফর্মাটা যদি আমি যেরকমভাবে দেখাচ্ছি সেটা যদি করে নেন তাহলে আপনারা কিন্তু এইভাবেও অনেকগুলো ব্লাউজ একসঙ্গে কাটিং করে ফেলতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দিদি যে আমাকে মাপগুলো বলেছিলেন সেগুলো দেখুন আমি পাশে লিখে মেসেজটা আপনাদেরকে তুলে ধরছি ছবির মাধ্যমে। তো সেই মাপগুলো কিন্তু আমি এখানে কাগজে লিখে নিয়ে চলে এসেছি। ওনার মাপগুলো ছিল ঝুল হচ্ছে চোদ্দো ইঞ্চি, ছাতি উনি এখানে আপার চেস্ট আর ফুল বাস্ট দুটোই বলেছেন, কিন্তু আমি নর্মালি ফুল বাস্ট অনুযায়ী সমস্ত ড্রয়িং করি, আমি আপার চেস্টের মাপ এখানে নিই না সাধারণত। কিন্তু এখানে দিদি যখন বলেছেন আপার চেস্টের মাপ দিয়ে দিয়েছেন তো আমি সেই অনুযায়ী আপনাদেরকে ড্রয়িংটা করে দেখিয়ে দেবো। তো দিদির আপার চেস্ট আছে ছত্রিশ ইঞ্চি, ফুল বাস্ট আছে চল্লিশ ইঞ্চি, পয়েন্ট হচ্ছে এগারো ইঞ্চি, মোহরা আছে সতেরো ইঞ্চি, কোমর পঁয়ত্রিশ ইঞ্চি, হাতার লম্বা আছে বারো ইঞ্চি, মুহুরি সাড়ে এগারো ইঞ্চি। তবে দিদি কিন্তু আমাকে সামনের গলার পেছনের গলার মাপ কিন্তু বলে দেয়নি, কিন্তু আমি সাধারণত নর্মালি ব্লাউজ কাটিং করতে যে মাপটা আমাদের প্রয়োজন হয় সামনের গলা ছয় ইঞ্চি আর পেছনের গলা নয় ইঞ্চি, তো এই মাপে আমি করছি। তো আপনারা যদি মনে করেন যে আপনাদের মাপ অনুযায়ী এইগুলো আপনারা রেডি করে নেবেন তো এটা আপনারা করতেই পারেন।
তো আমি এই মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে আজকে ড্রয়িংটা করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদেরকে করতে হবে কি, নিচের থেকে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো ঝুল এখানে আছে আমার চোদ্দো ইঞ্চি। তো প্রথমে আমি ঝুলের মাপ নেবো যে চোদ্দো ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি অ্যাড করে হবে পনেরো ইঞ্চি। তো প্রথমে আমি এখানে কি করব, ব্যাক পার্টটা কাটিং করে নেবো এবং ব্যাক পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। তো প্রথমে আমি এখানে পুটের মাপটা জন্য পুটের দাগটা দিয়ে নেবো, মানে ঝুলের যে দাগটা দিয়েছি সেই দাগটাকে বাড়িয়ে নেবো। বাড়িয়ে এখানে কিন্তু আমাদের পুটের মাপটা নিতে হবে। পুট আমার এখানে চোদ্দো ছিল, কিন্তু এখানে যেহেতু পেছন গলার ওপরে আমাদের ব্লাউজের পুটটা নির্ভর করে, তো পেছন গলা আমি এখানে নয় ইঞ্চি নিয়েছি। তো আপনারা আপনাদের মাপ মতো নিয়ে নেবেন। তো সঠিক পদ্ধতিতে কিভাবে পুট এবং মোহরার মাপ আপনারা সূত্রে ফেলে বার করবেন তার ভিডিও আমার করা আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেলেও কিন্তু ভিডিও করা আছে, আপনারা গিয়ে একবার দেখে নিতে পারেন। তো প্রথমে আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি, এখান থেকে আমাদের পুটের মাপ নিতে হবে। তো পুট আমার এখানে পেছনে গলা নয় ইঞ্চিতে রেখেছি, তো সেই অনুযায়ী এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি পুটের মাপ নিচ্ছি। তো এটা পাঁচ ইঞ্চি দুশুদ নিলেও হয়, কিন্তু আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়ে নিলাম। এখান থেকে আপনারা করবেন কি, আবার সাড়ে পাঁচ ইঞ্চি নিচেও ডাউন করবেন আর এদিক থেকেও কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন, ঠিক আছে। এতে করে কিন্তু আমরা এখানে একটা চৌকো বক্স পাবো, ঠিক আছে। এবার এইখান থেকে এই দাগটাকে বাড়িয়ে দিতে হবে। তো বাড়িয়ে দেওয়ার পর এই দাগটার উপর আমাদের ছাতির মাপ নিতে হবে। তো আমাদের ব্যাক পার্ট কাটিং করার সময় কিন্তু আপার চেস্ট অনুযায়ী আমাদের এখানে কাটিং করতে হবে, ঠিক আছে। ফুল বাসটা লাগবে শুধুমাত্র আমাদের খাপ তৈরির সময়, বাকি পুরো ড্রয়িংটা হবে কিন্তু আমাদের আপার চেস্ট অনুযায়ী। তো এখানে আমার আপার চেস্ট আছে ছত্রিশ ইঞ্চি, তো ছত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তো নয় ইঞ্চিতে প্রথমে এখানে একটা দাগ দেবো, তারপর আবার দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো, এটা কিন্তু আমাদের লুজ করার জন্য প্রয়োজন পড়বে। এবার এখান থেকে আমাদের এক ইঞ্চি ওপর দিকে তুলে এখানে আমাদের মোহরার শেপটা দিতে হবে। তো মোহরার শেপ দেওয়ার জন্য এই যে দাগটা আমাদের গেছে, এই দাগটার ঠিক মাঝখানটা বার করে নেবেন। তো এরকমভাবে ফিতেটা ধরবেন, ধরে এটাকে জাস্ট ফোল্ড করে নেবেন, ফোল্ড করে ঠিক এর মাঝখানটা বার করে নিলেন, ঠিক আছে। এবার এই দাগটা অনুযায়ী এইটাকে ছুঁয়ে এই দাগটা থেকে কিন্তু আমাদের দাগটা নামিয়ে নিতে হবে। তো এটা প্রথমে আপনারা ডট ডট করে এরকমভাবে মিলিয়ে নেবেন। এতে করে কি হবে, আপনাদের মাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে পরে অসুবিধা হবে না, যদি না হয় তাহলে আপনারা আবার নতুন করে এটার মাপটা নিয়ে নিতে পারবেন। তো হলো, তো এখান থেকে কিন্তু দেখুন আমার মোহরাটা কিন্তু ঠিকঠাক আসছে না, এখানে কিন্তু আমার আট ইঞ্চি আসছে, মানে এটা হচ্ছে ষোলো ইঞ্চি হবে, কিন্তু মোহরা আছে আমার সতেরো ইঞ্চি, তাহলে আমাকে এখানে মোহরার দাগটা আরেকটু বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে আরও হাফ ইঞ্চি মতন বাড়িয়ে নেবো, আমি এখানে পৌনে ইঞ্চি মতন বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে পুটের সেলাইয়ের জন্য যে কাপড়টা সেটাও কিন্তু আমার এখানে আসছে না, তো সেই জন্য আমি এখানে পৌনে ইঞ্চি মতন বাড়িয়ে দাগটাকে আরও বাড়িয়ে নিলাম। এবার এই দাগটার ওপরে আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো ছাতি আমি এখানে যেরকম ওপরে নিয়েছিলাম সেমভাবে এখানেও কিন্তু নয় ইঞ্চি আর দেড় ইঞ্চিতে একটা করে দাগ দিয়ে দেবো, আর এখান থেকে আবারও এক ইঞ্চি ওপর দিকে তুলবো। আর এই যে দাগটা এবার পৌনে সাত ইঞ্চিতে আমি দিয়েছি, তো এই দাগটাকে এবার আমি মাঝখানটা বার করে নেব।
ঠিক আছে? এবার এই দাগ দুটোকে মিলিয়ে আমাদের মোহরার দাগটা দিতে হবে। তো আবারও আমি এখানটা ডট ডট করে মিলিয়ে নিচ্ছি, আপনারাও কিন্তু এরকমভাবে ডট ডট করে প্রথমে দাগটা দিয়ে নেবেন। এবার আবারও আমি এখান থেকে ফিতেটা ঘুরিয়ে মেপে দেখে নিচ্ছি যে আমাদের মোহরার মাপটা সঠিকভাবে আসছে কিনা। তো দেখুন এখানে কিন্তু মোহরাটা আমার আবার একটু বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমাদের এইখানটাতে আবার একটা দাগ দিতে হবে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানটাতে ডট ডট করে দাগটা দিয়ে নিয়েছি। এইবার করতে হবে কি, এই দাগটাতে আমি ফিতেটা দিয়ে মেপে দেখে নেবো যে আমার মোহরার হাফ হচ্ছে কিনা। তো মোহরা আছে আমার এখানে সতেরো ইঞ্চি, তো সতেরো ইঞ্চির হাফ হচ্ছে সাড়ে আট ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি নয় ইঞ্চি, মানে হাফ ইঞ্চিটা হবে এখানে আমাদের পুটে সেলাই হবে। তো টোটাল আমাকে দেখে নিতে হবে যে এখানে নয় ইঞ্চি আসছে কিনা। তো আপনারা এরকমভাবে ফিতেটাকে ধরবেন, ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবেন যে আপনাদের নয় ইঞ্চি আসছে কিনা। তো দেখুন এখানে কিন্তু আমার নয় ইঞ্চি চলে এসেছে। তাহলে আমার কিন্তু এই দাগটাই কিন্তু মেন হলো, এই দিকে দাগ দুটো কিন্তু নয়। তো যেটা আমার মেন দাগটা হলো, তো সেইটাকে আমি এবার মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এইটাই কিন্তু আমাদের মেন দাগ, ডট ডট দেওয়াগুলো কিন্তু নয়। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের মাপটা নেওয়ার জন্য কি করব, আমরা এখান থেকে একদম নিচে চলে আসবো। নিচে থেকে আমাদের কোমরের মাপ আছে এখানে পঁয়ত্রিশ ইঞ্চি। তো কোমরের পঁয়ত্রিশ ইঞ্চি মাপ হলে তার চার ভাগের এক ভাগ হবে পৌনে নয় ইঞ্চি, ঠিক আছে? তো পৌনে নয় ইঞ্চিতে প্রথমে আমরা এখানে একটা দাগ দিয়ে নেবো। তারপর হবে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা থাকবে, এটা লুজের জন্য, আর এক ইঞ্চি কাপড় এক্সট্রা থাকবে, এইটা হচ্ছে আমাদের পেছনে যে প্লিট পড়ে, তো সেই প্লিটের জন্য কিন্তু আমাদের এই দাগটা দিতে লাগবে। তো এবার আমি এই দাগগুলোকে সব পরপর করে মিলিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার এখানে করতে হবে কি, গলার চওড়া নিতে হবে। গলার চওড়া আমি এখানে দু ইঞ্চি দু সুতে রাখছি, আর গলার লম্বাটা পেছনে আমি বলেছিলাম নয় ইঞ্চি, তো নয় ইঞ্চিতে এখানে দিয়ে এটাও কিন্তু আমি একটা চৌকো বক্স করে নেবো। আর নিচের দিক থেকে আমি এখানে তিন ইঞ্চি মতন রাখছি, এতে করে কি হবে আমাদের পেছনের গলাটা একটুখানি খেলানো মতন হবে। তো এখানে আপনারা যে কোনো শেপ দিতে পারেন। তো আমি এখানে একটা গোল গলা করে রাখছি। এবার আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন এখানে করে নেবেন। আর এখানে রইল বাকি হচ্ছে প্লিটটা, পেছনের যে প্লিটটা পড়ে সেইটা, সেটার জন্য কি করবেন, ফিতেটাকে এমনি করে ধরবেন, একদম সামনে থেকে এই যে দাগটা দেওয়া হয়েছে এতদূর পর্যন্ত ধরবেন, ধরে ঠিক এর মাঝখানটা করে নেবেন, মানে ফিতেটাকে একদম ভাঁজ করে নেবেন, ভাঁজ করে ঠিক যে মাঝখানটা হলো সেইটাতে দাগ দেবেন। দাগ দেবার পর সামনে থেকে পুরো মেপে নেবেন কতটা হচ্ছে। তো এটা আমার সাড়ে চার ইঞ্চি হচ্ছে। তো এই সাড়ে চার ইঞ্চি মতন মাপটাকে আমরা ওপরের দিকে দিয়ে এখানটাতেও একটা দাগ দিয়ে নেবেন। আর এই দাগটাটা কিন্তু সামনে পেছনে দুদিকেই দিতে হবে, মানে এইটা এদিকেও দিতে হবে আর কাপড়ের এদিকেও দিতে হবে, ঠিক আছে? তো এইখানে আমাদের দুটো প্লিট হবে। আর এইখানে করতে হবে কি, দু সুত মতন ডাউন করে এখান থেকে এইখানটা আমাদের মিলিয়ে দিতে হবে। যেহেতু এটা ডিপ গলা হচ্ছে, তো তার জন্য আমাদের কাঁধের সাইডে দু ইঞ্চি ডাউন করতে, দু সুত মতন কাপড় ডাউন করতে হচ্ছে। যদি এটা হাইনেক কিংবা কলার দেওয়া হতো তাহলে কিন্তু আমাদের মোহরার দিকে এটাকে ডাউন করতে হতো, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার এটা হয়ে গেছে। তো আমি আগে ব্যাক পার্টের কাগজটা কেটে নিয়ে তারপর ফ্রন্ট পার্টটা কী করে কাটবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরোটা কাটিং করে নিয়েছি, ব্যাক পার্টটা পুরোটা কাটিং করা হয়ে গেছে। তো আমি এখানে এখনও এই কাপড়টা কাটিনি, কারণ এটা আমাকে আগে ফ্রন্ট পার্টটা কাটবো, তারপরে এই দুশুত মতন কাগজটা কেটে বাদ দেবো। আর বাকিটা যেরকম আছে সেরকম আমি করে নিয়েছি। এই দাগটা মেন যে দাগটা ছিল সেই দাগ অনুযায়ী কিন্তু আমি এখানে কেটেছি, এই ডট ডটটা কিন্তু আমি করিনি, ঠিক আছে। এইবার করতে হবে কি, আমাদেরকে প্রথমে ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য করতে হবে কি, প্রথমে আমাদের দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। আর আরেকটা কথা আমি বলে দিই, আপনারা এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট যখন আপনারা কাটবেন এটা কিন্তু জোড়া সাইডে কাটবেন, আর ফ্রন্ট পার্ট যখন কাটিং করবেন তখন কিন্তু খোলা সাইড দিয়ে কাটবেন, ঠিক আছে। মানে কাপড়টা ভাঁজ করলে পরে যে খোলা দিকটা সেই দিকে কিন্তু আমাদের ফ্রন্ট পার্টের কাটিংটা হবে। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের প্রথমে দেড় ইঞ্চি মাপ করে কাগজ প্রথমে আমি দাগ দিয়ে দেবো। তো আপনারা যারা কাপড়ে কাটবেন তো তারাও কিন্তু এরকমভাবেই করবেন, দেড় ইঞ্চি করে কাপড় প্রথমে এমনি করে একটা দাগ দেবেন, দাগ দিয়ে প্রথমে দেড় ইঞ্চি কাপড়টা বাদ দিয়ে দিতে হবে, কারণ এই দেড় ইঞ্চি কাপড়টাতেই কিন্তু খাপটা রেডি হবে, ঠিক আছে। তো আমি দেখুন একদম পুরো দেড় ইঞ্চি কাপড় প্রথমে বাদ দিয়ে দিচ্ছি, এরপর থেকে কিন্তু আমাদের বাদ বাকি পুরো ড্রয়িংটা হবে। তো এবার করতে হবে কি, এই ব্যাক পার্টের কাগজটাকে আমি এরকম করে এর ওপরে বসাচ্ছি, মানে এই দেড় ইঞ্চি কাপড়টা ছেড়ে বসাচ্ছি, ঠিক আছে। বসানোর পর যেরকমটা আছে সেরকম হুবহু প্রথমে আমাদের দাগ তুলে নিতে হবে। তো আপনারা যদি কাপড়ে বসান, এখানে যেমন আমার কাগজটা পুরোটা চলে এসছে, তো আপনারা আপনাদের কাপড়ের ওপর মেজারমেন্ট করে ঠিকঠাক করে বসিয়ে নেবেন। বসিয়ে নেবার পর দেখুন আমি এখানে যেরকমটা রয়েছে সেরকম আগে হুবহু দাগটা তুলে নিচ্ছি। তো দেখুন এখানে আমি কিন্তু এটা পুরোটা করে নিয়েছি। আর এখন আমি কিন্তু নিচের দিকে দাগটা দিয়ে নিই, কারণ নিচের দিকে কিন্তু আমাদের অনেকটা কাপড় বেশি লাগবে, যেহেতু নিচে বেল্টের কাপড়টা কাটিং হবে, তো নিচে আমাদের এখন দাগ দিলে হবে না, ঠিক আছে। তো এবার করতে হবে কি, এখানে আমাদের প্রথমে গলার চওড়া নিয়ে নিতে হবে। তো যেরকমভাবে আমরা পেছন দিকের গলার চওড়া নিয়েছিলাম দু ইঞ্চি দু সুত, সামনের দিকেও কিন্তু দু ইঞ্চি দু সুতে প্রথমে আমরা দাগ দিয়ে দেবো। এখান থেকে আমাদের গলার লম্বাটা নামাতে হবে। তো গলার লম্বা আমার এখানে আছে ছয় ইঞ্চি, প্রথমে আমরা ছয় ইঞ্চিতে দাগ দেবো। ছয় ইঞ্চির সঙ্গে কিন্তু আমাদের আরও এক্সট্রা করে কাপড় নিয়ে নিতে হবে। এক্সট্রা করে কতটা নেবো না, এক্সট্রা করে আরও প্রায় দেড় ইঞ্চি মতন কাপড় আমরা নিয়ে নেবো, কেননা ওপরে পুটে আমাদের হাফ ইঞ্চি সেলাই হবে, আর এখানে যে আমাদের দুটো খাপের পার্ট রেডি হবে এবং সেই দুটো যখন সেলাই হবে সেখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে এক ইঞ্চি মতন কাপড় এক্সট্রা যাবে। তো তার জন্য আমি কি করব, এখানে আরও দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো। তো এখানে দেখুন আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়েছি, আর এখান থেকেও আমি কিন্তু একটুখানি ছড়িয়ে দিচ্ছি, প্রায় আড়াই ইঞ্চি থেকেও একটু বেশি, মানে দু আড়াই ইঞ্চি দুই সুতে দাগ দিলাম, দিয়ে গলার চওড়াটা নিচের দিকে নিলাম। নেবার পর এবার এই দুটো দাগকে কোনাকুনিভাবে এরকম মিলিয়ে দেবো, আর এখানে কিন্তু আমাদের সামনের গলার যে শেপটা সেটা কিন্তু এরকম রাউন্ড করে দিয়ে দেবো। তো এখানেও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন গলা তৈরি করে নিতে পারবেন।
এরপর কি করতে হবে, এখান থেকে আমাদের পয়েন্টের মাপটা নিতে হবে। তো পয়েন্ট আমার আছে এগারো ইঞ্চিতে। তো আমরা কি করব, প্রথমে একদম ওপর থেকে মাপ নেবো, এগারো ইঞ্চিতে প্রথমে মাপ নেবো। এর সঙ্গে আমাদের আরও দু ইঞ্চি অ্যাড করে নিতে হবে, মানে তেরো ইঞ্চিতে আমাদের এখানে মাপটা নিতে হবে। তো কেন তেরো ইঞ্চিতে নিতে হবে সেটা বলে দিচ্ছি। আমাদের পুটে যাবে হাফ ইঞ্চি সেলাই হবে। আমাদের এইখানে যে পাটটা আর এই খাপের ওপরের অংশের যে পাটটা, দুটো পার্ট যখন সেলাই হবে সেখানে হাফ ইঞ্চি করে এক ইঞ্চি কাপড় যাবে। আর খাপের ওপরের পাটের সঙ্গে নিচের পাট যখন সেলাই হবে সেখানেও কিন্তু আমাদের ওপরের পাটের হাফ ইঞ্চি কাপড় যাবে। তো টোটাল কিন্তু আমার এখানে দু ইঞ্চি কাপড় হচ্ছে। তো আমাদের পয়েন্ট যেটা নেওয়া হবে তার সঙ্গে আরও দু ইঞ্চি কাপড় এক্সট্রা করে আমাদের কিন্তু এই দাগটা নিতে হবে। যেহেতু এখানে সরাসরি কাপড়ে কাটিং হবে তো সেই জন্য আমাদের কিন্তু সেলাইয়ের কাপড় অবশ্যই নিয়ে নিতে হবে। নেবার পর এই দাগটাকে কিন্তু আমরা এরকমভাবে টেনে দেবো, ঠিক আছে। তো এবার করতে হবে কি, এখানে আমাদের খাপের চওড়ার মাপটা বার করতে হবে। তো খাপের চওড়ার মাপ বার করতে হবে কি, যে আমাদের যে ছাতির মাপ থাকে সেটার দশ ভাগের এক ভাগ নিতে হয়, দিয়ে সেটাকে ডবল করে নিতে হয়। তো যেহেতু এখানে দিদি আমাকে ফুল বাস্টের মাপ দিয়েছেন, তো সেই অনুযায়ী এখানে ওনার ফুল বাস্ট হচ্ছে চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চি দশ ভাগের এক ভাগ হচ্ছে চার ইঞ্চি। তো প্রথমে আমরা একদম এই সামনে থেকে, মানে দেড় ইঞ্চি যে কাপড়টা আমরা নিয়েছি এখান থেকে প্রথমে চার ইঞ্চিতে দাগ দেবো, তারপর আবারও চার ইঞ্চিতে দাগ দেবো। কি বললাম তাহলে বুঝতে পারলেন যে আমাদের ছাতির যেটা মাপ থাকবে সেটার প্রথমে এটা দশ ভাগের এক ভাগ করে নেবেন, তারপর আবারও সেই মাপটাই কিন্তু আবার নিতে হবে, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে প্রথমে চার ইঞ্চিতে দাগ দিয়েছি, এবার এখান থেকে আবারও কিন্তু চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এই ওপর দিক থেকে আমাদের এখানে কিন্তু আমাদের সামনের মোহরার শেপটা দিতে হবে। তো সামনের মোহরার শেপ আগে দিয়ে নিই। এখান থেকে আমি নামিয়েছিলাম ছয় ইঞ্চিতে। তো এখান থেকে আমাদের সামনের মোহরার শেপ দিতে হবে। তো সামনের মোহরার জন্য কিন্তু আমাদের হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে নিয়ে এখান থেকে এই দুটো দাগকে প্রথমে আপনারা জুড়ে দেবেন। জুড়ে দেবার পর আবারও সেম পদ্ধতিতে এখানে এক ইঞ্চি উঁচুতে দিয়ে এইখান থেকে রাউন্ড করে আমাদের এই দাগটার সঙ্গে নিয়ে এসে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। এই কাজটা করলে কি হবে, আমাদের এইখানকার যে এক্সট্রা কাপড় গুটিয়ে থাকে সেই কাপড়টা কিন্তু গুটিয়ে থাকবে না, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের ভেতর দিকে দাগ দিতে হবে। এটা কিন্তু আমরা নেবো দু ইঞ্চি দু সুতে, ঠিক আছে। নেবার পর আর এইখান থেকে গলার এইখান থেকে আমরা নিয়ে নিচ্ছি এটা ছয় ইঞ্চি, ঠিক আছে। তো এবার এই দাগ তিনটেকে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। তো এটাও প্রথমে আপনারা হালকা হাতে ডট ডট করে মিলিয়ে দেবেন, তাতে দেখবেন আপনাদের শেপটা কিন্তু একদম সমান আসবে। তো এটা আমাদের মেলানো হয়ে গেছে। এরপরে করতে হবে কি, এই কাপড়টাই কিন্তু আমরা বাড়িয়ে নেবো, মানে আমাদের তলার যে খাপটা রেডি হবে সেটার জন্য আমরা এই দাগটাকে আবার নিচের দিকে বাড়িয়ে নেবো।
ঠিক আছে? এইবার আমাদের এখানে খাপটা তৈরি করতে হবে। তো খাপটা তৈরি করার জন্য কি করতে হবে দেখে নিন। এইখান থেকে আমরা প্রথমে হাফ ইঞ্চি মতন কাপড় এদিকে বাড়িয়ে দেবো। এই কাপড়টা কিন্তু অবশ্যই বাড়াবেন। এই কাপড়টা যদি না বাড়ান তাহলে কিন্তু আমাদের হুক এবং হুকের ঘর যখন তৈরি করার জন্য যে এক্সট্রা কাপড়টা লাগবে তখন কিন্তু এই কাপড়টা আর পাওয়া যাবে না, মানে গলাটা কিন্তু আমাদের অনেক ছোট হয়ে যাবে। তো এই কাপড়টা কিন্তু আমাদের হুক এবং হুকের হুকের ঘরের জন্য দরকার লাগবে। এবার করতে হবে কি, এইখান থেকে আমি দেখুন প্রায় দেড় ইঞ্চি মতন উঁচুতে এখানে একটা দাগ দিচ্ছি, আর এদিকেও দেড় ইঞ্চি উঁচুতে এখানে একটা দাগ দিলাম, ঠিক আছে? আর নিচের দিকেও কিন্তু আমাদের সেমভাবে এখানেও দেড় ইঞ্চিতে দাগ দিতে হবে। তো এখানটা একটু ভালো করে বুঝবেন, আপনারা এখানটা যতটা দাগ তুলবেন এটা আপনারা দেড় ইঞ্চিও তুলতে পারেন, এক ইঞ্চি দুশুতেও দাগ দিতে পারেন। যতটা তুলবেন নিচের দিকেও কিন্তু ঠিক ততটাই আপনাদেরকে দাগটা নামাতে হবে, ঠিক আছে? আর এই দিকে যতটা তুলছেন এদিকেও কিন্তু ঠিক ততটাই তুলতে হবে। মানে এদিকে যদি এক ইঞ্চি দুশুত তোলেন তাহলে এদিকেও তাই, যদি এদিকে এক ইঞ্চি তোলেন তাহলে এদিকেও তাই, সেমভাবে কিন্তু এই তিনটে দাগের মাপ কিন্তু একই হবে। এবার এখান থেকে আমাদের হাফ ইঞ্চি নিচে ডাউন করে নিতে হবে। এইটা কিন্তু যেদিকে হুক এবং হুকের ঘর হচ্ছে ঠিক তার উল্টো দিকটা, যেখানে আমাদের খাপের এই সাইডটার সঙ্গে আমাদের খাপটা জোড়া হবে সেই দিকটা কিন্তু এই হাফ ইঞ্চি ডাউনটা করতে হবে, ঠিক আছে? করার পর এই যে আমরা নিচের পাটে যতটা এদিকে নামিয়েছি এদিকেও কিন্তু ততটাই নামিয়ে নেব, ঠিক আছে? তো এদিকে আমি চার ইঞ্চি করেছি, তো এদিকটাতেও আমি চার ইঞ্চিতে নামিয়ে দিলাম। এবার এই দুটো দাগকেও জুড়ে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমার খাপের উপরের অংশ এবং নিচের অংশটা বেরিয়ে গেল। এবার করতে হবে কি, এই তিনটে দাগকে জুড়ে দিতে হবে আর এই তিনটে দাগকে কোনাকুনিভাবে জুড়ে দিতে হবে, ঠিক আছে? আর এইখান থেকে এই দাগটাকেও এরকমভাবে জুড়ে দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমার একটা পার্ট বেরোলো, এটা দু নম্বর পার্ট বেরিয়ে গেল। এবার হচ্ছে তিন নম্বর পার্টটা, মানে আমাদের খাপের সাইডের অংশটা। খাপের সাইডের অংশটা বার করার জন্য কি করতে হবে, আমাদের এখানকার যে মাপটা হচ্ছে সেই মাপ অনুযায়ী কিন্তু আমাদের খাপের সাইডের অংশটা বার করতে হবে। তো তার জন্য আমি এখানে কি করছি দেখুন, এইখান থেকে মাপ নেওয়া শুরু করতে হবে। তো এখান থেকে আপনারা এরকমভাবে ফিতেটা ঘুরিয়ে ঠিক এত দূর পর্যন্ত নিয়ে আসবেন, ঠিক আছে? তো এটাকে আমি ঘুরিয়ে দেখুন এত দূর পর্যন্ত নিয়ে আসছি। তো এটা আমার হচ্ছে সাত ইঞ্চি। আবার এই সাত ইঞ্চি কাপড়টাকে তুলে ঠিক এইখানটাতে ধরবেন, মানে এই যে হাফ ইঞ্চি যে দাগটা ছাড়া হয়েছে এখানটাতে ধরবেন, ধরে নিচে পর্যন্ত নিয়ে যাবেন। কত হচ্ছে এটা? সাড়ে দশ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চি কাপড়টাই কিন্তু আমাদের রাউন্ড করে নিতে হবে এর জন্য। তো ফিতেটাকে আবার এরকমভাবে ধরবেন, সোজা চলে আসবেন, সাড়ে দশ ইঞ্চিতে যেখানে দাগ হচ্ছে সেখানে দাগটা দেবেন, ঠিক আছে? দেওয়ার পর এখান থেকে আমাদের এক ইঞ্চি মতন কমিয়ে নিতে হবে। এই এক ইঞ্চিটা কেন কমাতে হবে না, যখন এই পাটটার সঙ্গে এই পাটটা সেলাই হবে তখন কিন্তু হাফ ইঞ্চি করে কাপড় এখানে কমে যাবে, সেই জন্য কিন্তু আমাদের এই এক ইঞ্চি কাপড়টা কমিয়ে নিয়ে এখানে একটা দাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে? এরপর করতে হবে কি, এখান থেকে আমরা আবার এক ইঞ্চি মতন ওপর দিকে তুলব, তুলে এই দাগটাকে এরকম কোনাকুনিভাবে জুড়ে দেবেন। এতে করে কি হবে, একটা সুন্দর শেপ কিন্তু আমাদের হবে। ঠিক আছে? তো এখানে কিন্তু আমার তিন নম্বর পার্টটাও রেডি হয়ে গেল, তার মানে এক দুই তিন, তিনটে পার্ট রেডি হয়ে গেছে। এরপর করতে হবে কি, আমাদের নিচে বেল্টের কাপড়টা কাটিং করতে হবে। প্রথমে এই যে দাগটা নিয়েছেন এখান থেকে আমরা পাঁচ ইঞ্চি মতন নামিয়ে দিয়ে একটা দাগ দেবো। আমি পাঁচ ইঞ্চি মতন রাখছি, কেননা এটা যেহেতু সরাসরি কাপড়ে কাটিং হচ্ছে, তো আপনারা সবসময় করবেন কি, বেশি করে কাপড় নিয়ে রাখবেন। পরে যদি দেখেন যে সেলাই করার পর যে সামনের পার্ট আর পেছনের পার্ট যখন জয়েন করবেন, তখন যদি দেখেন যে সামনের পার্টটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেটা এক্সট্রা কাপড়টা আপনারা কেটে বাদ দিয়ে দিতে পারবেন। কিন্তু যদি দেখেন যে কাপড়টা কম নেওয়া হয়ে গেছে এবং সামনের পার্টটা ছোট হয়ে যাচ্ছে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। সেই জন্য আমি বলবো সবসময় সামনের পার্টের যে নিচে বেল্টের কাপড়টা নেবেন সেটা কিন্তু একটু বেশি করে নিয়ে রাখবেন। তো আমি এখানে পাঁচ ইঞ্চিতে নিয়ে রেখেছি, আপনারা সাড়ে চার ইঞ্চিতেও করতে পারেন। এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের চওড়ার মাপটা নিতে হবে। তো চওড়ার মাপটা নেবেন কি, এরকমভাবে আপনারা ব্যাক পার্টের কাপড়টা ধরবেন, ধরে যতদূর পর্যন্ত হচ্ছে ততদূর পর্যন্তই নিয়ে নেবেন। যদি পরে দেখেন যে এক্সট্রা আমাদের এই প্লিটের কাপড়টা বেশি হচ্ছে জয়েন্ট করার সময়, তখন এই এক্সট্রা এক ইঞ্চি কাপড়টা কেটে আপনারা বাদ দিয়ে দিতে পারবেন। ঠিক আছে? যদি মনে হয় যে এখানে পরে কাপড় বেশি হচ্ছে, সেটা কেটে দিয়ে দিতে পারবেন। তো আমি বলবো যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যতদূর মাপ হচ্ছে আপনাদের ব্যাক পার্টের পুরো মাপটাই কিন্তু আপনারা নিয়ে নিন। এবার করতে হবে কি, এই দুটোকে দাগটা মিলিয়ে দিতে হবে, আর এই দাগটাকেও মিলিয়ে এখানে আপনারা একটা বক্স প্রথমে রেডি করে নিলেন। ঠিক আছে? রেডি করে নেবার পর এখান থেকে আমাদের, আচ্ছা এখানে একটা কথা বলে দিই, এখানে হাফ ইঞ্চি ওপর দিকে তুলে কিন্তু এখানে আমাদের একটা শেপ দিয়ে নিতে হবে। ঠিক আছে? এটা হবে আমাদের সেকেন্ড পার্টটার জন্য। আর এই নিচের পার্টটার জন্য কি করতে হবে, এই শেপটাকেই কিন্তু আপনার একটুখানি ডাউন করে এরকমভাবে তুলব। ঠিক আছে? এতে করে কিন্তু আমাদের সামনের পার্টের শেপটা কিন্তু খুব সুন্দর আসবে। কাটিংটা কিন্তু আমরা এর সঙ্গেই করব, কিন্তু এইখানে মাঝখানের এই কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। তো এখানেই কিন্তু আমার বেল্টের কাজ কমপ্লিট। তো এখানে আমার পুরো কিন্তু কাপড়টা, পুরো পেপারটা কিন্তু কাটিং হয়ে গেছে। তো এটা আমি একবার কেটে নিয়ে তারপর আপনাদেরকে প্রতিটা পার্টকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরো কাপড় কাগজটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো এখানে একটা কথা আপনাদেরকে বলা হয়নি, বলতে ভুলে গেছি। তো সেটা হচ্ছে যে আপনারা এইখানে যখন আট ইঞ্চিতে আমি দাগটা দিয়েছি, তো এখানে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের কাপড়টা আমার নেওয়া হয়নি। তো এখানে আপনারা কিন্তু অবশ্যই করে হাফ ইঞ্চি একটা সেলাইয়ের কাপড় নিয়ে তারপর কিন্তু এই রাউন্ড করে শেপটা দেবেন, বুঝতে পারলেন? তাহলে এখানে ছাতির যে মাপটা সেটা চার, প্রথমে দশ ভাগের এক ভাগ নিলেন, তো আমি এখানে চার ইঞ্চি নিয়েছি, তারপর আবার চার ইঞ্চি নিয়েছি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি কাপড় কিন্তু আমার এখানে নিতে হতো, সেটা আমার নেওয়া হয়নি। তো আপনারা যখন ড্রয়িং করবেন অবশ্যই করে কিন্তু এখানে হাফ ইঞ্চি করে কাপড়টা নিয়ে নেবেন। আর বাকি আর এখানে পুরো একই রকম থাকবে, কোনো কিছু আর পরিবর্তন হবে না। আর এখানে দেখুন আমার সবকটা কিন্তু কাটিং হয়ে গেছে।
তো দেখুন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এখানে আমার সামনের পার্টের সমস্ত কটা কাটিং কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু একবারে সেলাইয়ের কাপড় নেওয়াই আছে, আর এক্সট্রা করে সেলাইয়ের কাপড় কিছু নেবার দরকার নেই। শুধুমাত্র আমি যেটা বললাম যে এটা কাটিং করার সময়, মানে যখন আপনারা এই রাউন্ড করে যখন শেপটা দেবেন, আমি আবারও ভালো করে বুঝিয়ে দিচ্ছি যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়। তো আপনারা যখন এরকমভাবে যখন আপনার রাউন্ডের শেপটা দেওয়া হচ্ছে, ধরুন এখান থেকে যখন আমরা রাউন্ডের শেপটা এখানে দিচ্ছি, তখনই কিন্তু আপনারা এখানে হাফ ইঞ্চি কাপড়টা আগে ধরে নেবেন, ধরে নেবার পর তারপর রাউন্ডের শেপটা দেবেন, বুঝতে পারলেন? তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে সেটা আমাকে অবশ্যই করে কমেন্ট করে লিখে জানাবেন, আর আপনাদের কোন জায়গাটা বুঝতে অসুবিধা হলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।